ধরেন আমি আমার বাসায় গেলাম এবং বাসায় গিয়ে আমি আমার মেয়েকে বললাম যে, মা, I have a surprise for you. So আমি জানি আমার মেয়ে কী করবে। আমার মেয়ে প্রথমে আমার হাতের দিকে তাকাবে, বোঝার চেষ্টা করবে বা দেখার চেষ্টা করবে আমার হাতে কোনো ব্যাগ আছে কিনা। যদি কোনো ব্যাগ না থাকে তাহলে সে আমার ল্যাপটপের ব্যাগটা খুলে দেখার চেষ্টা করবে যে সারপ্রাইজ গিফটটা ল্যাপটপের ব্যাগের মধ্যে আছে কিনা। সো এটাকে বলা হয় হচ্ছে Theory of Mind. মানে আমি প্রেডিক্ট করতে পারছি যে আমি বাসায় গিয়ে গিফট আছে বলার পর আমার মেয়ে বেসিক্যালি কীভাবে রিয়্যাক্ট করবে। সো আমরা যখন কোনো একটা মার্কেটিং ক্যাম্পেইন ডিজাইন করি অথবা অ্যাজ এ ফাউন্ডার যখন কোনো আইডিয়া নিয়ে কাজ করি, সো আমাদেরকে কিন্তু তখন প্রেডিক্ট করতে হয় যে আমার এই কন্টেন্ট বা আমার এই ক্যাম্পেইন আমার অডিয়েন্স দেখার পরে কিভাবে বিহেভ করবে। সো আমি যদি একটা উদাহরণ দিই, ফর এক্সাম্পল আমি যে ভিডিওটা বানাচ্ছি, সো এই ভিডিওটা যখন আননোন কেউ দেখবে এবং তার কাছে যদি এই কন্টেন্টটাকে তার জন্য বেনিফিশিয়াল মনে হয়, সে যদি কিউরিয়াস হয়, তাহলে আমি জানি যে সে যেটা করবে, সে আমার প্রোফাইলে গিয়ে বোঝার চেষ্টা করবে যে আমি কি করি। সো আমার যেটা করতে হবে, মেকশিওর করতে হবে যে আমার প্রোফাইলটা ওয়েল অর্গানাইজড আছে। আবার আমি যদি একটা ই-কমার্স ব্র্যান্ডের এক্সাম্পল দিই, যে একটা ই-কমার্স ব্র্যান্ডের কোনো একটা প্রোডাক্টের বিজ্ঞাপন চলছে এবং সেই বিজ্ঞাপনটা থেকে আমরা কাস্টমারকে ল্যান্ডিং পেজে ট্রান্সফার করছি। সো আমার তখন কিন্তু বুঝতে হবে যে আমার কাস্টমার সেই বিজ্ঞাপনটা দেখার পরে যদি তার এটা ভালো লাগে তাহলে সে কি করবে। সে হয়তো বিজ্ঞাপনের লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করে ওয়েবসাইটে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পরে সে হয়তো বোঝার চেষ্টা করবে যে আমি যে প্রোডাক্টটা সেল করছি এই প্রোডাক্টটার কোনো ভ্যারিয়েশন আছে কিনা, colour variation, size variation, quality variation. সে বোঝার চেষ্টা করবে এই প্রোডাক্টের প্রাইস কত, কোনো ডিসকাউন্ট চলছে কিনা, এই প্রোডাক্টটা সে যেই এরিয়াতে থাকে সেই এরিয়াতে আমি ডেলিভার করি কিনা, এবং যদি আমি ডেলিভার করি তাহলে সেটার চার্জ কত। সো এই যে পুরো ব্যাপারটা বুঝতে পারা যে কাস্টমার আমার বিজ্ঞাপন দেখার পরে কিভাবে রিয়েক্ট করতে পারে, এটা কিন্তু আমার মার্কেটিং ক্যাম্পেইনকে সাকসেসফুল করার পেছনে বড় একটা ভূমিকা রাখবে। তার মানে আমরা যখন কোনো একটা ক্যাম্পেইন ডিজাইন করছি বা কোনো একটা বিজনেস করছি, so it is very important to know যে আমার কাস্টমার সেই প্রোডাক্ট বা সেই ক্যাম্পেইনে কীভাবে রিয়েক্ট করবে। সো Theory of Mind এই ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং এই যে মানে প্রেডিক্ট করতে পারা যে কি ঘটবে, এটা কিন্তু আসে ডেটা থেকে। হ্যাঁ, আমি যখন একটা দুইটা তিনটা ক্যাম্পেইন রান করব, তখন যখন আমি ওখান থেকে ফিডব্যাক পাবো, তখন কিন্তু আমার আস্তে আস্তে অভিজ্ঞতা হওয়া শুরু করবে। এবং that's why আপনি দেখবেন যে মার্কেটে যে কোনো ইন্ডাস্ট্রিতে অভিজ্ঞ মানুষের একটা কদর থাকে, because তার এই Theory of Mind এই পোর্শনটাতে সে অনেক অভিজ্ঞ, সে জানে ফ্রম his previous campaigns যে মানুষ কিভাবে রিয়্যাক্ট করে।